নমস্কার, আমি সব্যসাচী ঘন্টি, আমি কন্টাই সাব ডিভিশন থেকে দীঘা থেকে বলছি। আমি দীর্ঘদিন অ্যাসিডিটি, গ্যাস, বিভিন্ন অসুখের ভুগছিলাম। তো নানান জায়গায় ডাক্তার দেখিয়েছি, মেডিসিন খেয়েছি, কিছু উপকার পাইনি। যেমন আর পাঁচটা মানুষ করে, আমি এদিক থেকে ওদিক ছুটে বেরিয়েছি। কিন্তু শেষমেশ আমার একজন দিদি, দূর সম্পর্কের দিদি, উনি বলেন যে Feonnaa Herbals বলে একটা হার্বালস আছে, তুমি ওখানে গিয়ে একবার দেখাও। তখন আমি যাই, ওখানে সমীর স্যারের সাথে কথা বলি এবং সমীর স্যার আমাকে কিছু অ্যাডভাইস দেন এবং ফুড হ্যাবিট, উনি ফুড চার্টটা দেন। সেই থেকে ফুড চার্টের সাথে আমাকে আরও কিছু সুপার ফুড দিয়েছিলেন, যেমন ভিটামিক্স। ওই ভিটামিক্স খাওয়ার পর সত্যি অভাবনীয় উপকার পেয়েছি আমি, মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। আমার ল্যাথার্জি ভাব ছিল, আমার অ্যাসিডিক গ্যাস তো কমেই গেছে। আমার অসুস্থ মানে সুস্থতা হওয়ার সাথে সাথেই আমার মায়ের ডায়াবেটিস ধরা পড়ে। সেই সাথে সাথে আমি স্যারের সাথে কনসাল্ট করলাম এবং স্যার আমাকে অ্যাডভাইসও দিলেন এবং আমি আবার নিউট্রিশন কোর্সও করে মাকে সুস্থ করে তুললাম। মার সুস্থ করার সাথে সাথে আমার পাশাপাশি আরও দুজন দিদিকেও দিয়েছি, যে ওনারাও সুস্থ হয়েছেন। তো আমি তারপর এই নলেজটা পাওয়ার পর দেখলাম যে এখান থেকে সুস্থতা পাওয়া যায়। মানুষ যে মেডিসিন ফ্রি লাইফ পেতে চেয়েছিল সেটা কিন্তু আমাদের হাতে আজ চলে এসেছে। তো সেই বলবো সবাইকে যে আপনারা যদি সত্যি সুস্থভাবে বাঁচতে চান তাহলে Feonnaa Herbal-এর এই প্রোডাক্ট সুপারফুডগুলো খান। অবশ্যই আমি বলছি আপনারা সুস্থতা পাবেন। আমি পেয়েছি, আমার মা পেয়েছে, আমার পরিবার পেয়েছে, আপনারাও পাবেন। তাই প্রত্যেকে আসুন এই হার্বালে, Feonnaa Herbal-এ এবং সুপারফুড খান। ভিটামিক্সে বিভিন্ন ভিটামিক্স খেয়ে মানে আর্থারাইটিস থেকে শুরু করে ডায়াবেটিস এবং তার সাথে আপনাদের প্রেশার, প্রত্যেকটাই আপনাদের সুস্থতার একটা চাবিকাঠি হয়ে যাবে। আমি আজ বলছি, আপনারা এটা খেলে নিজেরা বুঝতে পারবেন। অতএব ফিওনায় আসুন এবং আমার সাথে যোগাযোগ করতে হলে আমার phone number 9800358790। Thank you, thank you everybody.